হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রভুজি ও মাতাজিগণ, Param Satya Katha চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ভাবাবিষ্ট ভক্তির লক্ষণ। শ্রীকৃষ্ণের প্রতি যার হৃদয়ে ভাবের উদয় হয়েছে, এখানে শ্রীল রূপ গোস্বামী তার লক্ষণগুলি বর্ণনা করেছেন। সেই লক্ষণগুলি হচ্ছে, প্রথমত, তিনি সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায় তার সময়ের সদ্ব্যবহার করতে উৎকণ্ঠিত থাকেন। তিনি কখনো নিষ্ক্রিয় হয়ে বসে থাকতে চান না। তিনি সবসময় দিনের মধ্যে 24 ঘন্টা অবিচলিতভাবে ভগবানের সেবা করতে চান। 2, তিনি সর্বদাই গভীর ও সহনশীল। 3, তিনি সবসময়ই জাগতিক আকর্ষণের প্রতি অনাসক্ত। 4, তিনি তার কার্যকলাপের বিনিময়ে কোনো রকম জাগতিক সম্মান আশা করেন না। 5, তিনি সবসময় বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণ অবশ্যই তাকে কৃপা করবেন। 6, তিনি সর্বদাই বিশ্বস্ত ভগবানের সেবা করতে অত্যন্ত উৎসুক। 7, তিনি সর্বদাই ভগবানের দিব্য নাম কীর্তনের প্রতি প্রবলভাবে আসক্ত। 8, ভগবানের দিব্য গুণাবলীর বর্ণনা করতে তিনি সর্বদাই উৎকণ্ঠিত হয়ে থাকেন। 9, মথুরা, বৃন্দাবন, দ্বারকা আদি ভগবানের লীলাস্থলগুলিতে বাস করতে তিনি খুব ভালোবাসেন। এরপরে সময়ের সদ্ব্যবহার। সময়ের সদ্ব্যবহার। ভগবত ভাবনায় আবিষ্ট অনন্য ভক্ত তার বাণী দিয়ে নিরন্তর ভগবানের প্রার্থনা করেন। তিনি তার মন দিয়ে নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন এবং তার দেহ দিয়ে তিনি হয় ভগবানের শ্রী বিগ্রহকে প্রণাম করেন অথবা অন্য কোনো সেবায় যুক্ত থাকেন। এই রকম ভাবময়ী কার্যকলাপের সময় কখনো কখনো তার চোখ দিয়ে জল পড়ে। এইভাবে তার সমস্ত জীবন ভগবানের সেবায় যুক্ত হয় এবং একটি মুহূর্তও তিনি অন্য কোনো কার্যকলাপে নষ্ট করেন না। সহিষ্ণুতা। নানা রকম গোলমালের মধ্যেও যখন কোনো মানুষ অবিচলিত থাকেন তখন তাকে বলা হয় গম্ভীর ও সহনশীল। এই সহনশীলতা ও গাম্ভীর্যের একটি দৃষ্টান্ত শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে মহারাজ পরীক্ষিতের আচরণের মধ্যে পাওয়া যায়। তার মৃত্যুর সময় সমবেত মুনি ঋষিদের সম্বোধন করে মহারাজ পরীক্ষিত বললেন, হে ব্রাহ্মণগণ, আপনাদের শরণাগত সেবকরূপে আপনারা আমাকে গ্রহণ করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণাবৃন্দে আমার হৃদয় ও আমার আত্মা অর্পণ করার জন্য আমি গঙ্গার তীরে এসেছি। আপনার কৃপা করে আমাকে আশীর্বাদ করুন, যাতে মা গঙ্গাও আমার প্রতি প্রসন্না হন। আমার প্রতি ব্রহ্মার বালকের অভিশাপ আমার ওপর নেমে আসুক, তাতে আমি বিচলিত নই। আমার একমাত্র অনুরোধ হচ্ছে, আপনারা আমার জীবনের অন্তিম সময়ে কৃপা করে ভগবানের দিব্য নাম কীর্তন করুন, যাতে আমি তখন তার অপ্রাকৃত গুণাবলী উপলব্ধি করতে পারি। মহারাজ পরীক্ষিতের এই আচরণ তার জীবনের অন্তিম সময়েও ধীর ও প্রশান্ত চিত্ত গাম্ভীর্যের একটি অপূর্ব সুন্দর দৃষ্টান্ত। যে ভক্তের হৃদয়ে শ্রীকৃষ্ণের প্রতি দিব্যভাবের উদয় হয়েছে, তার মধ্যে এই সমস্ত গুণাবলী প্রকাশিত হয়। বিষয় অনাসক্তি। ইন্দ্রিয়গুলি সর্বদাই ইন্দ্রিয় সুখ উপভোগের কামনা করে, কিন্তু ভক্তের হৃদয়ে যখন শ্রীকৃষ্ণের প্রতি দিব্যভাবের উদয় হয়, তখন তার ইন্দ্রিয়গুলি আর তাকে জড় বিষয়ের প্রতি আকৃষ্ট করতে পারে না। মনের এই অবস্থাকে অনাসক্তি বলা হয়। শ্রীমদ্ ভগবতের পঞ্চম স্কন্ধে এই বৈরাগ্যের একটি সুন্দর দৃষ্টান্ত দেখতে পাওয়া যায় ভরত মহারাজের চরিত্রে। সেখানে সুন্দরভাবে বলা হয়েছে, শ্রীকৃষ্ণের চরণ কমলের সৌন্দর্যে মহারাজ ভরত এতই আকৃষ্ট হয়েছিলেন যে যৌবনেই তিনি তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, স্ত্রীপুত্র, রাজ্য ইত্যাদি সব কিছু বৈষ্ঠবৎ পরিত্যাগ করেছিলেন। বৈরাগ্যের একটি আদর্শ দৃষ্টান্ত মহারাজ ভরতের মধ্যে পাওয়া যায়। এই জড়জগতে উপভোগ করার মতো সব কিছু তার ছিল, কিন্তু তিনি তা সবই পরিত্যাগ করেছিলেন। এর থেকে বোঝা যায় যে বিষয় বাসনার প্রলোভন থেকে দূরে সরে গিয়ে নির্জনে কৃত্রিমভাবে বা কামনা বাসনা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করা যথার্থ বৈরাগ্য নয়। নানা রকম প্রলোভনের মধ্যেও কেউ যদি জড় বিষয়াসক্তির প্রতি আকৃষ্ট না হন, তিনিই হচ্ছেন যথার্থ বৈরাগী। প্রথম দিকে অবশ্য কনিষ্ঠ ভক্তকে সব রকম মোহ উৎপাদনকারী বিষয় থেকে দূরে থাকতে হয়, কিন্তু দৃঢ়শুদ্ধ উত্তম ভক্ত নানা রকম প্রলোভনের মধ্যে থাকলেও তিনি তাদের প্রতি কখনো আকৃষ্ট হন না। এটিই হচ্ছে যথার্থ বৈরাগ্য। এরপরে অমানী। কোনো ভক্ত যখন শুদ্ধ ভগবত তত্ত্বজ্ঞান লাভের সমস্ত গুণাবলী সম্পন্ন হওয়া সত্ত্বেও কোনো রকম গর্ব অনুভব করেন না, তখন তাকে বলা হয় অমানী। পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে, মহারাজ ভগীরথ ছিলেন সমগ্র ভারতবর্ষের একচ্ছত্র সম্রাট, কিন্তু তবুও শ্রীকৃষ্ণের জন্য তার হৃদয়ে এমন মধুর ভাবের উদয় হয়েছিল যে তিনি সর্বস্ব ত্যাগ করে ভিক্ষাবৃত্তি অবলম্বন করেন এবং তার শত্রু এমনকি অস্পৃশ্যদের ঘরে গিয়েও ভিক্ষা করেন। তিনি এত বিনীত ছিলেন যে শ্রদ্ধা সহকারে নতমস্তকে তিনি তাদের প্রণাম করতেন। ভারতের ইতিহাসে এই রকম বহু দৃষ্টান্ত রয়েছে। কিছুদিন আগেও প্রায় 100 বছর আগে লালাবাবু নামক কলকাতার একজন বিখ্যাত জমিদার তার অসীম সম্পদ হেলা ভরে পরিত্যাগ করে ভগবানের দাসত্ব বরণপূর্বক বৃন্দাবনে চলে যান। তিনিও দ্বারে দ্বারে ভিক্ষা করতেন, এমনকি তার শত্রুদের ঘরে গিয়েও তিনি ভিক্ষা করতেন। ভিক্ষাবৃত্তি অবলম্বন করলে নানা রকম অবমাননা সহ্য করতে প্রস্তুত থাকতে হয়, সেটি স্বাভাবিক। কিন্তু ভগবত ভক্ত শ্রীকৃষ্ণের জন্য এই সমস্ত অবমাননা লাঞ্ছনা হাসি মুখে সহ্য করেন। শ্রীকৃষ্ণের সেবায় জন্য কৃষ্ণ ভক্ত অতি তুচ্ছ পদ গ্রহণ করতে সংকোচ বোধ করেন না। এরপরে আশা বন্ধ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে অবশ্যই কৃপা করবেন, এই দৃঢ় বিশ্বাসকে সংস্কৃত ভাষায় বলা হয় আশাবন্ধ। যেহেতু আমি ভগবত ভক্তির নির্দিষ্ট বিধি নিষেধগুলি মেনে চলবার যথাসাধ্য চেষ্টা করছি, তাই আমি অবশ্যই ভগবানের কাছে ফিরে যাব। এইভাবে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে ভগবানের করুণা প্রত্যাশী হওয়াকে বলা হয় আশাবন্ধ। এই আশার বর্ণনা শ্রী রূপ গোস্বামীর একটি প্রার্থনায় অপূর্ব সুন্দরভাবে মূর্ত হয়ে উঠেছে। তিনি বলেছেন, কৃষ্ণ প্রেমের আমি মগ্ন হতে পারলাম না, এমনকি শ্রবণ কীর্তন আদি যে সমস্ত পন্থার মাধ্যমে কৃষ্ণপ্রেমের বিকাশ হয় তার প্রতি আমি আসক্ত হতে পারলাম না। আর ভক্তিযোগ, যার প্রভাবে মানুষ নিরন্তর শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারেন এবং তার হৃদয়ে শ্রীকৃষ্ণের চরণারবিন্দকে প্রতিষ্ঠিত করতে পারেন, তা সাধন করতেও আমি অক্ষম। দার্শনিক জ্ঞান অথবা পুণ্যকর্ম অনুষ্ঠান করার সুযোগ আমার নেই। আমি উচ্চকুলেও জন্মগ্রহণ করিনি। তাই হে গোপী জনবল্লভ, আমি কেবল তোমার কাছে প্রার্থনা করি, আমি কেবল বাসনা করি এবং আশা করি যে কোনো না কোনোভাবে আমি যেন তোমার শ্রীপাদপদ্মের প্রতি আসক্ত হতে পারি। এই আশা আমার হৃদয়কে ব্যথাতুর করে তোলে, কেননা আমি মনে মনে বুঝতে পারি যে জীবনের পরম লক্ষ্যের দিকে অগ্রসর হতে আমি কত অক্ষম। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে, গভীর নিরাশার মধ্যেও আমাদের আশা রাখতে হবে যে কোনো না কোনোভাবে আমরা ভগবানের চরণাবিন্দের দিকে অগ্রসর হতে পারব। এরপরে সমুৎকণ্ঠা। কেউ যখন ভগবত ভক্তি লাভ করতে অত্যন্ত উৎকণ্ঠিত হন, তখন সেই উৎকণ্ঠাকে বলা হয় সমুৎকণ্ঠা, অর্থাৎ সম্পূর্ণভাবে উৎকণ্ঠিত হওয়া। প্রকৃতপক্ষে এই উৎকণ্ঠাই হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভের মূল্য।
সব কিছুরই কিছু না কিছু মূল্য রয়েছে এবং তা পেতে হলে সেই মূল্য দান করতে হয়। বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে সবচাইতে মূল্যবান বস্তু কৃষ্ণ ভক্তি। ক্রয় করতে হলে তার মূল্যস্বরূপ গভীরভাবে উৎকণ্ঠিত হতে হয়। শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর তার কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে এই সমুৎকণ্ঠা অপূর্ব সুন্দরভাবে বর্ণনা করে বলেছেন, বৃন্দাবনের সেই কিশোর বালকটিকে দর্শন করবার জন্য আমি উৎকণ্ঠিতভাবে অপেক্ষা করছি, যার রূপ সমস্ত জগৎকে মোহিত করেছে, যার চোখ দুটি পদ্মের পাপড়ির মতো বিস্তৃত, আর তার ওপর টানা টানা একজোড়া কালো ভুরু, আর তিনি সর্বদাই তার ভক্তদের দিকে আগ্রহ ভরে তাকাচ্ছেন এবং তার ফলে তার চোখ দুটি যেন নিরন্তর নৃত্য করছে। তার চোখ দুটি সর্বদাই আর্দ্র, তার অধরোষ্ঠ তাম্রবর্ণ এবং সেই অধরোষ্ঠ থেকে যে শব্দতরঙ্গ উত্থিত হয় তা মানুষকে মত্তহস্তির থেকেও উন্মত্ত করে তোলে। বৃন্দাবনে তাকে দেখার জন্য আমি আকুল হয়ে উঠেছি। এরপরে ভগবানের দিব্য নামের প্রতি আসক্তি। এই কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থেই শ্রীমতী রাধারানীর কৃষ্ণ নাম কীর্তন সম্বন্ধে একটি বর্ণনা আছে। রাধারানীর একজন সখী বলছেন, হে গোবিন্দ, মহারাজ বৃষভানুর কন্যা অশ্রুধারায় সিক্ত হয়ে নিরন্তর কৃষ্ণ কৃষ্ণ বলে তোমার নাম ধরে ডাকছে। ভগবানের দিব্য গুণাবলী বর্ণনা আগ্রহ। ভগবানের মহিমা কীর্তন করার প্রতি আসক্তিও কৃষ্ণ কর্ণামৃততে বর্ণিত হয়েছে। সমস্ত মাধুর্য থেকেও যিনি অধিক মধুর এবং সমস্ত দুরন্ত বালকদের থেকেও যিনি অধিক চঞ্চল, সেই কৃষ্ণকে নিয়ে আমি এখন কি করি? তার অপূর্ব মাধুর্যমণ্ডিত কার্যকলাপ আমার হৃদয়কে এমনভাবে আকর্ষণ করছে, কিন্তু আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত। এরপরে শ্রীকৃষ্ণের লীলাস্থলীতে বাস করার আকাঙ্ক্ষা। পদ্মাবলী নামক গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী বৃন্দাবনের বর্ণনা করে বলছেন, এখানে নন্দ মহারাজের পুত্র তার পিতার সঙ্গে বাস করতেন। নন্দ মহারাজ ছিলেন সমস্ত গোপালকদের রাজা। এখানে কৃষ্ণ একটি শকট ভেঙে ফেলেন, যাতে শকটাসুর নামে একটি অসুর লুকিয়েছিল। এখানেই সেই দামোদর, যিনি আমাদের জড়বন্ধন মোচন করতে পারেন, তিনি তার মা যশোদার দ্বারা রজ্জুবদ্ধ হয়েছিলেন। শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত মথুরা অথবা বৃন্দাবনে বাস করেন এবং শ্রীকৃষ্ণের সমস্ত লীলাস্থলগুলি দর্শন করেন। এই পবিত্র ধামে শ্রীকৃষ্ণ তার গোপসখা ও মা যশোদার সঙ্গে তার বাল্যলীলা প্রদর্শন করেছিলেন। আজও কৃষ্ণ ভক্তরা সেই সমস্ত স্থানগুলি পরিক্রমা করেন এবং যারা মথুরা ও বৃন্দাবনে আসেন তারা নিরন্তর এক অপ্রাকৃত আনন্দ অনুভব করেন। প্রকৃতপক্ষে বৃন্দাবনে গেলেই তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণের বিরহ অনুভূত হয়, কেননা প্রকটকালে তিনি সেখানে যে সমস্ত মধুর লীলাবিলাস করেছিলেন সেই কথা তখন মনে পড়ে যায়। শ্রীকৃষ্ণের লীলা স্মরণ করার প্রতি আকর্ষণও শ্রীকৃষ্ণের প্রতি এক রকমের আসক্তি। নির্বিশেষবাদী জ্ঞানী ও যোগীরা কৃত্রিম ভক্তি প্রদর্শন করে অবশেষে পরমেশ্বর ভগবানে লীন হয়ে যেতে চান। কখনো কখনো তারা শুদ্ধ ভক্তের ভাব অনুকরণ করে শ্রীকৃষ্ণের লীলাস্থলীতে যান, কিন্তু তারা কেবল সাযুজ্য মুক্তি কামনা করেন। তাই তাদের এই কার্যকলাপ ভগবানের প্রতি আসক্তিবশত নয়। শ্রীল রূপ গোস্বামী বলেছেন, শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি কর্মী ও জ্ঞানীদের হৃদয়ে কখনোই প্রকাশিত হতে পারে না, কেননা শুদ্ধ কৃষ্ণ ভাবনা প্রসূত এই রতি অত্যন্ত দুর্লভ এবং অনেক মুক্ত পুরুষদের পক্ষেও তা লাভ করা সম্ভব নয়। ভগবদ্গীতায় বলা হয়েছে যে সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হলে ভগবত ভক্তি লাভ করা যায়। যে মানুষ কেবল নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে গিয়ে মুক্তি লাভ করতে চান, তার পক্ষে শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত হওয়া অসম্ভব। তার প্রতি এই আসক্তি বা রতি শ্রীকৃষ্ণ অত্যন্ত গোপন রাখেন এবং তিনি কেবল তার শুদ্ধ ভক্তদেরই তা দান করেন। এমনকি সাধারণ ভক্তেরাও এই ধরনের বিশুদ্ধ কৃষ্ণরতি লাভ করতে পারেন না। সুতরাং যে সমস্ত মানুষের হৃদয় সকাম কর্মের ক্রিয়া ও প্রতিক্রিয়ার দ্বারা কলুষিত হয়ে আছে এবং যারা নানা রকম মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনায় মগ্ন হয়ে আছে, তারা কি করে এই রতি লাভ করবে? অনেক তথাকথিত ভক্ত আছে যারা কৃত্রিমভাবে শ্রীকৃষ্ণের অষ্টকালীন লীলার ধ্যান করে। কখনো কখনো কেউ আবার অভিনয় করে যেন একটি বালকরূপে কৃষ্ণ তার সঙ্গে কথা বলছেন, অথবা রাধারানী ও কৃষ্ণ উভয়েই তার কাছে এসে তার সঙ্গে কথা বলছেন। এই ধরনের অভিনয়গুলি নির্বিশেষবাদীরাই করে এবং এইভাবে তারা নিরীহ মানুষকে আকৃষ্ট করতে পারে, যাদের ভগবত ভক্তির বিজ্ঞান সম্বন্ধে কোনো জ্ঞান নেই।
কিন্তু কোনো অভিজ্ঞ ভক্ত যখন সমস্ত কৌতুকাভিনয় দেখেন, তিনি তৎক্ষণাৎ সেই সমস্ত কপটাচারী ভণ্ডগুলির মুখোশ খুলে দেন। কখনো কখনো এই সমস্ত ভণ্ডগুলি শ্রীকৃষ্ণের প্রতি আসক্তির অভিনয় করে, কিন্তু সেগুলি কখনো যথার্থ আসক্তি বলে স্বীকার করা হয় না। এখানে কেউ প্রশ্ন করতে পারেন যে এই ধরনের আসক্তির অনুকরণ করার ফলেও ধীরে ধীরে শুদ্ধ ভক্তির স্তরে উন্নীত হওয়া যেতে পারে। এই আসক্তির অনুকরণকে দুটি ভাগে বিভক্ত করা হয়, ছায়া আসক্তি অনুকরণ ও পরা আসক্তি অনুকরণ। কেউ যখন বৈধি ভক্তি অনুসরণ না করে অথবা সদ্গুরুর দ্বারা পরিচালিত না হয়ে এই ধরনের আসক্তির অনুকরণ করে, তাকে বলা হয় ছায়া আসক্তি। কখনো কখনো দেখা যায় কোনো মানুষ জড়সুখ ভোগের প্রতি আসক্ত থাকা সত্ত্বেও অথবা মুক্তি লাভের আকাঙ্ক্ষী হওয়া সত্ত্বেও সৌভাগ্যক্রমে ভগবানের দিব্যনাম কীর্তনে রত শুদ্ধ ভক্তদের সঙ্গ করেন। সেই সময় কেবলমাত্র এই শুদ্ধ ভক্তদের সঙ্গ করার ফলে সেই শুদ্ধ ভক্তদের চন্দ্রকিরণের মতো স্নিগ্ধ ভগবত প্রেম তার হৃদয়ে প্রতিফলিত হয় এবং শুদ্ধ ভক্তদের সঙ্গের প্রভাবে তিনি অনুসন্ধিৎসু হয়ে একরকম আসক্তি লাভ করেন। কিন্তু এই আসক্তি অত্যন্ত ক্ষণস্থায়ী। যদি এই ক্ষণস্থায়ী আসক্তির উদয়ে জড়জাগতিক ক্লেশের নিবৃত্তি হয়, তখন তাকে বলা হয় পরা আসক্তি। সেই ধরনের ছায়া আসক্তি অথবা পরাসক্তি শুদ্ধ ভক্ত সঙ্গের প্রভাবে অথবা বৃন্দাবন বা মথুরায় গমনের প্রভাবে বিকশিত হতে পারে। কোনো সাধারণ মানুষও যদি শ্রীকৃষ্ণের প্রতি এই আসক্তি লাভ করেন এবং সৌভাগ্যক্রমে শুদ্ধ ভগবত ভক্তির অনুশীলন করেন, তাহলে তিনি শুদ্ধ ভক্তে পরিণত হতে পারেন। অর্থাৎ চিন্ময় আসক্তি এত শক্তিশালী যে সেই আসক্তি লাভ করে শুদ্ধ ভক্তের সঙ্গ করার ফলে সাধারণ মানুষও সিদ্ধ অবস্থা প্রাপ্ত হতে পারেন। কিন্তু শুদ্ধ ভক্তের পবিত্র সঙ্গের প্রভাবে আশীর্বাদ পুষ্ট না হলে শ্রীকৃষ্ণের প্রতি এই আসক্তি লাভ করা যায় না। শুদ্ধ ভক্তের সঙ্গের প্রভাবে যেমন আসক্তির উদয় হয়, তেমনি শুদ্ধ ভক্তের চরণকমলে অপরাধ করলে সে আসক্তি নির্বাপিত হয়। আরও স্পষ্টভাবে বলা যায়, শুদ্ধ ভক্তের সঙ্গে প্রভাবে শ্রীকৃষ্ণের প্রতি আসক্তির উদয় হয়, কিন্তু কেউ যদি শুদ্ধ ভক্তের চরণকমলে অপরাধ করে, তাহলে তার ছায়া আসক্তি অথবা পরা আসক্তি ক্ষয় হতে যেতে পারে।
এই ক্ষয় অনেকটা পূর্ণচন্দ্রের ক্রমশ ক্ষীণ হতে হতে অন্ধকারে বিলীন হয়ে যাওয়ার মতো। তাই শুদ্ধ ভক্তের সঙ্গ করার সময় সব সময় সচেতন থাকা উচিত, তাদের চরণে যেন কোনো অপরাধ না হয়ে যায়। শুদ্ধ ভক্তের প্রতি অপরাধের অনুপাতে ছায়া আসক্তি বা পরাসক্তি ক্ষয় হয়ে যায়। যদি অপরাধ অত্যন্ত গুরুতর হয় তাহলে আসক্তি সম্পূর্ণভাবে ক্ষয় হয়ে যায়, আর সেই অপরাধ যদি ততটা গুরুতর না হয় তাহলে আসক্তি মধ্যম অথবা কনিষ্ঠ শ্রেণীর হয়ে পড়ে। কেউ যদি ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যেতে চায় অথবা মোক্ষ লাভের অভিলাষী হয়, তাহলে তার ভাব ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে হতে ছায়া আসক্তি, পরা আসক্তি অথবা অহংগ্রহ উপাসনায় পরিণত হয়। কোনো মানুষ যখন নিজেকেই পরমেশ্বর ভগবান বলে মনে করে, ভগবানের মতো পূজালাভ করতে চায়, সেই আকাঙ্ক্ষাকে বলা হয় অহংগ্রহ উপাসনা। আত্মোপলব্ধির এই অবস্থার নাম অদ্বৈতবাদ। অদ্বৈতবাদীরা মনে করে যে তারা ভগবানের থেকে অভিন্ন। এইভাবে যেহেতু তারা ভগবানের সঙ্গে তাদের পার্থক্য নিরূপণ করে না, তাই তারা মনে করে যে তাদের নিজেদের পূজার মাধ্যমেই তারা পরম ঈশ্বরের পূজা করছে। কখনো কখনো দেখা যায় যে কনিষ্ঠ অধিকারী ভক্ত প্রচণ্ড উৎসাহের সঙ্গে কীর্তন করছে ও নৃত্য করছে, কিন্তু মনে মনে সে ভাবছে যে সে ভগবানের সঙ্গে এক হয়ে গেছে। এই অদ্বৈত ধারণা শুদ্ধ ভক্তি থেকে সম্পূর্ণ ভিন্ন। অনেক সময় দেখা যায় যে বৈধি ভক্তি সাধনা না করেও অকস্মাৎ কেউ উন্নত স্তরের ভগবত ভক্তি লাভ করেছেন। এই ক্ষেত্রে বুঝতে হবে যে পূর্ব জীবনে তিনি উন্নত স্তরের ভগবত ভক্তি লাভ করেছিলেন, যে কোনো কারণবশত তা সাময়িকভাবে আচ্ছাদিত ছিল, কিন্তু সম্ভবত ভগবত ভক্তের চরণে অপরাধ করার ফলে কিন্তু আবার সুযোগ পাবার ফলে তা পুনরায় বিকশিত হয়েছে। এই সিদ্ধান্তে বলা যায় যে শুদ্ধ ভক্তের সঙ্গের প্রভাবের কেবল ভক্তিমার্গে উন্নতি সাধন করা যায়। কেউ যদি পারমার্থিক জীবনে ক্রমান্বয়ে উন্নতি সাধন করতে পারেন, তাহলে বুঝতে হবে যে সেটি সম্ভব হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপার প্রভাবে। জাগতিক ইন্দ্রিয় তৃপ্তির আনন্দ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে ভাবভক্তি স্তরে উন্নীত হয়েছেন যে ব্যক্তি, তিনি যদি কখনো ঘটনাক্রমে ভক্তিমার্গীয় কার্যকলাপ থেকে চ্যুত হন, তবুও তার প্রতি বিরুদ্ধ মনোভাবাপন্ন হওয়া উচিত নয়। ভগবদ্গীতায় এই সম্বন্ধে প্রতিপন্ন করে বলা হয়েছে যে ভক্তের ভগবানের প্রতি স্থির বিশ্বাস ও অবিচল ভক্তি রয়েছে। এমনকি তাকেও যদি কখনো ভক্তিযোগের স্তর থেকে বিচ্যুত হতে দেখা যায়, তবুও তাকে শুদ্ধ ভক্তরূপেই গণ্য করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ ও গুরুদেবের প্রতি দৃঢ় ভক্তিযুক্ত হয়ে যিনি তাদের নিত্য সেবায় যুক্ত থাকেন, তিনি ভক্তিযোগে প্রভূত উন্নতি সাধন করেন। নৃসিংহ পুরাণে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কায় মনোবাক্যে পরমেশ্বর ভগবানের দিব্য সেবায় নিযুক্ত থাকেন এবং তাকে যদি আপাত দৃষ্টিতে কোনো অসৎ কার্যে লিপ্ত থাকতে দেখাও যায়, তবুও তার ঐকান্তিক ভক্তির প্রভাবে তার সেই অসৎ আচরণগুলি শীঘ্রই দূরীভূত হবে। এই প্রসঙ্গে চাঁদের দৃষ্টান্ত দিয়ে বলা হয়েছে যে পূর্ণচন্দ্রে অনেক সময় কিছু কিছু দাগ দেখা যায়, সেগুলিকে দেখে কলঙ্ক বলে মনে হতে পারে, কিন্তু তবুও চন্দ্র থেকে বিচ্ছুরিত জ্যোতির প্রকাশকে তার দ্বারা রোধ করা যায় না। ঠিক সেই রকম ভক্তিযোগে ভগবানের বিবিধ সেবার মধ্যে যদি ক্ষুদ্র একটি ত্রুটি থাকে, সেই ত্রুটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয় না। ভগবান শ্রীকৃষ্ণের জন্য যে আসক্তি, তা দিব্য আনন্দে পরিপূর্ণ। দিব্য আনন্দ রাশির মধ্যে ক্ষুদ্র জড় ত্রুটিসমূহের যে কলঙ্ক, তা নিতান্তই নগণ্য। নমস্কার, আজকের মতো এতটাই। পরের দিন আবার এই ধরনের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। আপনারা অতি অবশ্যই পুরোটা মন দিয়ে শুনবেন।